একদিন রাতে রফিক দেখলেন তার মেয়ে আয়েশা পড়ার টেবিলে ঘুমিয়ে পড়ছে। চারপাশে ছড়িয়েছে তার স্কুলের কাজ। কৌতূহলবশত তিনি তাকালেন অ্যাসাইনমেন্টের দিকে। সেখানে লেখা ছিল, তোমার নায়ক সম্পর্কে লেখো। মেয়ের সুন্দর হাতের লেখায় লেখা পড়তে পড়তে রফিকের চোখ ভিজে উঠল। সেখানে লেখা ছিল, আমার নায়ক আমার বাবা। তিনি ভোরে উঠে সারাদিন রোদে এসে ঠিক করেন, তবুও বাড়ি ফিরে থাকেন হাসি মুখে। তিনি নিজের জন্য কখনো নতুন জামা কেনেন না, কিন্তু আমার জন্য চকলেট আনতে ভুল করেন না। তিনি বলেন, সাফল্য হলো চুপচাপ পরিশ্রম করে যাওয়া। আমি বাবার মতোই হতে চাই, শক্তিশালী, দয়ালু আর ভালোবাসায় ভরপুর। রফিক চুপচাপ বসে রইলেন। জীবনের সব কষ্ট যেন মুহূর্তের জন্য হালকা হয়ে গেল নিষ্পাপ মেয়ের ভালোবাসা দেখে। তিনি মেয়ের কপলে আলতো করে চুমু খেলেন, ফিসফিস করে বললেন, ধন্যবাদ আমার ছোট্ট পরী। সেই রাতে তিনি ক্লান্ত ছিলেন না, বরং গর্বিত, অনুপ্রাণিত আর গভীরভাবে ভালোবাসা অনুভব করলেন।